हमसे कोई भूल चूक हो गई हो तो माफ कीजिएगा, भूल चूक माफ करना।
PRO Review চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো bollywood এর আপকামিং hindi cinema Bhool Chuk Maaf এর ট্রেইলার নিয়ে। Bhool Chuk Maaf এর ট্রেইলারটি একটি মজার প্রেমের গল্পের আভাস দেয়, যেখানে rajkumar rao এবং ওয়ামিকা গাব্বি মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন। গল্পটি একটি মজার টাইম লুপের কনসেপ্ট নিয়ে তৈরি, যা দর্শকদের সিনেমাটি দেখতে আগ্রহ তৈরি করে। ট্রেলারটিতে কমেডি এবং নাটকীয়তার একটি ভালো মিশ্রণ দেখা যায়, যা সিনেমা হলে একটি উপভোগ করার মতো অভিজ্ঞতা হতে পারে। rajkumar rao তার স্বভাবসিদ্ধ কমিক টাইমিংয়ের জন্য পরিচিত। এই ছবিতেও তার ব্যতিক্রম নন। বিভিন্ন চরিত্রে তার সাবলীল অভিনয় এবং স্বতঃস্ফূর্ততা ট্রেলারটিতেও ভালোভাবে ফুটে উঠেছে। ওয়ামিকা গাব্বি তার সহজাত সৌন্দর্য এবং অভিনয় দক্ষতা দিয়ে নজর কেড়েছেন, যদিও ট্রেলারটিতে তার চরিত্রটিকে বিস্তারিতভাবে দেখানো হয়নি। ট্রেলারটিতে বারাণসীর সুন্দর দৃশ্য দেখানো হয়েছে, যা ছবির প্রেক্ষাপটকে আরও আকর্ষণীয় করে তুলেছে। সংলাপগুলি বেশ মজাদার এবং দর্শকদের মুখে হাসি ফোটাতে সক্ষম। তবে কিছু জায়গায় হাস্যরস একটু জোর করে চাপানো হয়েছে বলে মনে হতে পারে। টাইম লুপের ধারণাটি নতুন না হলেও চিত্রনাট্যে এর ব্যবহার দর্শকদের কৌতূহল ধরে রাখবে। পরিচালক কারান শর্মা একটি জটিল গল্পকে হালকা চালে পরিবেশন করার চেষ্টা করেছেন এবং ট্রেলারটিতে সেই প্রচেষ্টার একটি ঝলক দেখা গেছে। সব মিলিয়ে Bhool Chuk Maaf একটি মজাদার hindi সিনেমা হতে চলেছে, যা দর্শকদের একটি আনন্দদায়ক অভিজ্ঞতা দিতে পারে। rajkumar rao এবং ওয়ামিকা গাব্বির রসায়ন এবং টাইম লুপের মজার কনসেপ্ট এই ছবিটিকে একটি এন্টারটেইনিং সিনেমা করে তুলতে পারে। সিনেমাটি প্রযোজনা করেছে ম্যাডক ফিল্মস এবং আপনারা জানেন ম্যাডক ফিল্মস bollywood এ রীতিমতো রাজত্ব চালাচ্ছে।